আছি, তাই না? আল্লাহকে মৃত্যুর যন্ত্রণা আসবেই, তৈরি আছেন? মারাত্মক একটা প্রশ্ন করছি, সহজ করে উত্তর দিছেন, খালি বোনের হকটা দিয়ে দিয়েন। হ্যাঁ, আর ওই যে টাকা দান নিছিলেন এক সপ্তাহ কথা বললাম, ছয় বছর পার করে দিছেন, দিয়ে দিয়েন। যৌতুক যা নিছেন জোর করে ফেরত দিয়েন। জমির আইল যতটুকু ঠেকে ঠেলেছেন আগের জায়গায় চলে যান। ইসলামের বাইরে রাজনীতি করছেন, ওই জীবন তওবা করে ইসলামের পথে ফেরত আসেন। শেষটায় হই হুই করছেন, এর আগেরটা হই হুই নাই কে? মানে আমরা স্লোগান দেবো, বোনের হক দেব না, তাই তো কাজ হবে না। এগুলো সিগন্যাল। বউরে মারছেন, ফেরত আসেন। মায়েরে খাওয়ান নাই, জাহান্নাম মোটামুটি ফাইনাল হয়ে বসে রয়েছে। মায়ের পায়ের ধুলা নিয়ে চোখের পানি দিয়ে আল্লাহর দুয়ারে তওবা করেন। হায়াত নাই কিন্তু। হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। তিনি ওই আল্লাহ রাতের বেলায় তোমাদের মৃত্যু দেন। কোন সময়? কথা কয় না। এখন কি এই রাতে বাংলাদেশ থেকে বারোশোর উপর লোক মারা যাবে, শুনছেন নি? দিনের বেলায় তোমরা কি কি করো, কই যাও, কি খাও, কি ধরো, কি দেখো, কি বলো, কি শোনো, কি ভাবো, জানেন কে? সুবহানাল্লাহ কন, জোরে কন। শুধু কি জানেন?
দেখেন।
কি করেন? শুধু জানেন না, শুধু জানেন না, শুধু জানেন না। সুম্মা ইয়াবআসুকুম ফি লিয়ুকযা আজালুম মুসাম্মা। এরপরে তোমরা কবরে গিয়া যাওয়ার আগে নির্ধারিত একটা সময় দুনিয়ায় কাটাবা। সুম্মা ইউনাব্বিউকুম ফি এরপরে আল্লাহ তোমাদের জানাই দিবেন কি করতা তোমরা দুনিয়ায়, কি করতা তোমরা আলোতে, কি করতা তুমি আধারে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজকে শুধু রেজাল্ট দেবো, রেজাল্ট, শুধু রেজাল্ট, শুধু রেজাল্ট, শুধু রেজাল্ট। সুবহানাল্লাহ। কে দিবে? কে দিবে? আল্লাহ দিবে রেজাল্ট। আখেরাতে আর কিচ্ছু নাই, শুধু রেজাল্ট। ও আল্লাহ, তুমি কিসের রেজাল্ট দিবা? কিসের রেজাল্ট? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়া ভরে তুমি কতটুকু আমল করেছো সেটা আমি পরীক্ষা করতেছি। সুবহানাল্লাহ। কি করতেছে? কে? কে? আল্লাহকে আমি পরীক্ষা করতেছি, তার রেজাল্ট। মৃত্যু আমি রেডি রেখেছি, জীবনটাও আমি দিয়েছি। জন্মের সাথে সাথে তোমারে মারি নাই, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর রেখে দিয়েছি। এর ভিতরে কি কি কাজ করছো, এখানে ভিডিও আছে, এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, জমিনে আছে। সুবহানাল্লাহ। আরো আছে। এর নাম কি? চামড়া। এর নাম কি? এরও ভিডিও আছে। وقالوا لجلودهم لم شهدتم علينا। চামড়া যেই দিন আল্লাহকে বলে দিবে, চামড়া বলবে, হ্যাঁ কে বলবে? আহা, কত সরিষার তেল লাগা, অলিভ অয়েল, হেনোলাক্স, রূপটান, উপটান, কোল্ড ক্রিম, স্নো পাউডার, কত পারফিউম, ঘষতে ঘষতে কালো চামড়া সাদা বানায় ফেলাইছে। এই চামড়ার সাক্ষী দিবে কার কাছে? এই জাতীয় কথা বিশ্বাস হয়? কেমনে হইল? وقالوا لجلودهم لم شهدتم علينا। চামড়া যেই দিন সাক্ষী দিবে, চামড়া যেই দিন সাক্ষী দিবে, বান্দা ধৈর্য ধরতে পারবে না। বান্দা বলবে, কি হলো, কেমনে তুই আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ করো? চামড়া বলবে, আনতাকানাল্লাহ কথা আজকে শুনবো না, আমার আল্লাহ সুযোগ দিয়েছেন, তোমার জীবনে থেকে থেকে পাহারা দিয়েছি, পুরো সত্তর বছরের আয়ুর ভিতরে যত কাজ করেছো বলে দেব। আল্লাহ আকবার কোন। ও বন্ধু, ডান দিকে বাম দিকে তাকাই অন্যায় করেন, কে দেখতেছে কে আছে, এদিকে সেদিকে দেখার দরকার নাই। কিরামান কাতিবিন, গতি নাই মালিক, ওয়াকিনা আযাবান নার, তুমি আমার জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়ে দিও দিও দিও। আল্লাহকে গোলাম, আমার কাছে আনতে কাঁদতেছো, আমার ঘরে আইয়া আমার যায় নামাজে আমার জন্য জাহান্নামের ভয় তোরে মাফ করে দিছি। সুবহানাল্লাহ খান। চোখের পানি নিয়ে যান, মালিকের কাছে যান। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, দেখতে দেখতে যান। আর মনে করেন আমি ওই কবরে যাচ্ছি, আমি কবরে যাচ্ছি, আমার জন্য অপেক্ষায় আছে। মসজিদের খাটিয়া বানানো হয়ে গেছে, হয় না? আপনাদের মসজিদে খাটিয়া বানানো হয় না? পালকি বানানো হয় না? চারজনে ধরে নিয়ে যাবে, ভাগ ভাগ করে আটজন ষোলো জন বত্রিশ জনে টানবে, হয় না? খাটিয়ে রেডি হয়ে গেছে, কাপড়টাও রেডি, সাবানটাও রেডি, জমিনটাও রেডি, আপনি রেডি নাই। হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, ওই আল্লাহ তিনি রাতের বেলায় তোমাদের মৃত্যু দেন। এই জন্য ঘুমোতে যাওয়ার সময় বলি, কি বলি? আল্লাহুম্মা কি বিসমিকা কি আমুতু, আল্লাহ তোমার নামে মরতে যাচ্ছি, যাচ্ছি আল্লাহ মরতে। বলেন কিন্তু বোধশোধ নাই। কি বলেন? মরতে। ভোরবেলা দেখে যে না তো মরি নাই। আলহামদুলিল্লাহিল্লাযী পড়েন আহিয়ানা বাদামা আমাতানা, আল্লাহ তোমার প্রশংসা, আমি তো ভাবছিলাম রাত্রে মরেই যাব, তুমি না বাঁচাইলা। সুবহানাল্লাহ। আর একবার আরো জোরে। এরপরে শেষ কথাটু আল্লাহরে শুনাই দিলাম, একটা চুক্তি।
সেটা কি? বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি ভুলে যাব না, তোমার কাছে একত্রিত হব। এই বারো ঘন্টা কাজ তুমি দেখবা, খালি তোমার হুকুম মানবো, তোমার হুকুম মানবো, মসজিদে যাব, দিনের কথা বলবো, কোরআনের পথে চলবো, ইসলাম কায়েম করব, নামাজ পড়বো, রোজা রাখবো, দান করব, রোগী দেখব, হক আদায় করব, সালাম দিব, ভালো কথা বলবো, ইনসাফ করব, ন্যায় বিচার করব, ভালো কাজ করব, সুখের কাজ করব, সবার জন্য করব। কি এইভাবে করতে করতে তোমার কাছে আসবো। সেই লোকটা গম চুরি করে, ভোট চুরি করে, মিথ্যা মামলা করে, মিথ্যা সাক্ষী দেয়, সুদ নেয়, সুদের টাকা লাগায়, হারাম খায়, বউ পিটায়, মারে গালি দেয়, ঝগড়া করে, জমি দখল করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, মাপে কম দেয়, ঘুষ খায়, হারাম বলে, জেনা করে, বাজি করে, মাপে কম দেয়, যাওয়ার আমল এই নি। আপনি ভুল পথে চলছেন। কি পথে? হ্যাঁ, শ্রোতারা ঘুমাই গেছে, চিন্তা করছে না। চিন্তাটা করলে লাভ আছে। আলহামদুলিল্লাহ। তাহলে ঘুমাই গেলে আলহামদুলিল্লাহ জুত লাগলো না কে? আলহামদুলিল্লাহ। আমি তো লাশ দেখতে দেখতে চলি তো, আমার সামনে মৃত্যু জীবন্ত, কোনো গল্প না, মৃত্যু জীবন্ত। ও বন্ধু, সেই মালিকের দরবারে যাব, দিনটা পিছনে না সামনে? তাইলে সবাই যাচ্ছি কবরে। একদিন ছিলাম না, আর একদিন থাকবো সত্য। দেখছেন নি? দেখছেন চেহারা দেখেন তো, একেবারে অলিয়া উলিয়া। এইভাবে জীবন শুরু হয়েছিল, এইভাবে দাড়ি সাদা হয়েছিল। আল্লাহ তুমি সকলকে না খায়াতে জীবন কাটানোর তৌফিক দাও। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের তেত্রিশ নম্বর সূরা, কয় নম্বর? সূরাতুল আহজাব।